হুম। খেলাধুলা সুস্বাস্থ্যের জন্য উপকারী। না, কেউ নাই লাইভে, ওয়াচিং এ কেন? এই যে গোল,
ঢুকেছে।
কিন্তু কেউ ওয়াচিং এ নাই। এই যে ওয়াচিং ওয়ান। খেলাধুলা সুস্বাস্থ্যের জন্য উপকারী। এই তো, এই যে ব্রাইটনেস বেড়ে গেছে তো, এই যে ব্রাইটনেস বেড়ে গেছে তো। গোল গোল, এই যে গোল হলো না। এই যে বলটা এখন পুকুরের মধ্যে চলে গেছে। এই যে গোল, এই যে গোল, গোল গোল গোল।
না, কেউ নাই ওয়াচিং এ, কেউ নাই, মানে এই মুহূর্তে কেউ নাই লাইনে।
লেও ভাই ভাই
হ্যাঁ, আমরা তো দেখি।
ও আছে আমরা।
গোল, দারুণ খেলা হচ্ছে। অনলি ওয়ান ওয়াচিং, ওয়াচিং এ কেউ থাকলে একটু কমেন্ট করবেন। সুন্দর খেলা হচ্ছে। বল তো শুধু ওই বার পোস্টেই আছে, এদিকে তো আছে না, এদিকে যে গোল রক্ষক ভাই একা একা বসে আছে।
ওই যে আপনার কাছে
এই যে বল, এই যে বল, আমার বলতে বলতে আমার কাছে চলে আসলো। এই যে গোল, এই যে, এই যে, এই গোল, এই যে দারুণ খেলা হচ্ছে। একটুর জন্য গোলটা হলো না, কর্নার। এই যে দেখেন এইদিকে, এই যে গোলকিপার ভাই মানে এদিকে একাই দাঁড়ায় আছে, কাল তার কাছে কোনো বল আসছে না, এই জন্য সে কি করবে।
দাঁড়াই আছে। নীরব।
এদিকে দেখেন মাঠ ফাঁকা শুধু। এই দেখুন, ওই দেখুন ওখানে আর এক টিম হলুদ বল নিয়ে খেলা করছে, এক টিম সাদা বল নিয়ে খেলছে আর এক টিম হলুদ বল নিয়ে। এই যে এই যে কিক মারলো, এই যে গোল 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 গোল। এই একটু জন্য গোল হলো না, বলটা সেভ হয়ে গেল, বলটা বার পোস্টের অনেক ওপর দিয়ে মাঠের বাইরে, পেভিলিয়নের বাইরে। বলটির জন্য সুবিধা হচ্ছে, দুই সাইডে পুকুর আছে, যেদিকে যায় সেদিকে ধৌত হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এই যে সাদা বল, এই দেখেন এখানে সাদা বলে খেলা হচ্ছে, আর ওই দেখুন ওখানে হলুদ বলে খেলা। এই যে সাদা বল, সাদা বল, হলুদ বল, দেখেন
চলেন।
আমার সঙ্গে কেউ নাই।
ফিনিশ করে দে।
হাঁটি
চলেন কোন জায়গাতে যায়,
কোন দিক দিয়ে?
যায় দোকানের দিকে যায়,
দাঁড়ান, এটা একটু সেভ করি।
ফিনিশ করে তারপরে দিতে হবে।
গোল, এই দেখা যাক, দেখা যাক, গোলকিপার একা, গোল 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 গোল। এই যে এত সময় খেলা দেখা সার্থক হলো। অনেক সময় ধরে খেলা দেখছিলাম কিন্তু গোলের মুখ দেখছিলাম না, সর্বশেষ গোল হয়ে গেল। আসলে এই পাশে গোল রক্ষকটা মনে হয় দুর্বল। ঠিক আছে, লাস্ট এই যে গোলটা হয়ে গেল। আর ওইদিকে ওই দেখেন আর এক দল হচ্ছে হলুদ বল নিয়ে খেলছে, আর এখানে সাদা বলে খেলা। ওই যে হলুদ বল, হলুদ বলের টিম আর আলাদা। অবশেষে একটা গোল হয়ে গেল। এই যে বল এখন ভাইয়ের হাতে পায়ে বল মেরে দিল। এই যে বল এদিকে পেঁয়াজের খেতেই কি চলে যায়। এই যে বল সুন্দর করে পেঁয়াজের মাঠের মধ্যে চলে গেল। ওইদিকে দেখুন আর এক টিম হচ্ছে হলুদ বল নিয়ে খেলছে, ওইটা সাইজ একটু ছোট। চলেন একটু মাঠে
হ্যাঁ,
মাঠে বেড়াই।
মাঠ মানে ওই মাঠে
এই যে হ্যাঁ পেঁয়াজের মাঠ।
ইফতারের টাইম হয়ে গেছে,
এই যে বল, এই যে হ্যাঁ, এখন আসলে ইফতারের সময় তো জন্য কেউ না এসেছে। এই যে বল প্যাভিলিয়নের বাইরে, ওই যে হলুদ, আসলে হলুদ বল লেখাটা দূরেতে দেখা যাচ্ছে না। দিয়ে মাঠে যাবেন না বাজারে যাবেন?
দোকানের দিকে যায়, ওদিক থেকে বেরোবো না।
দোকানের দিকে। এই দিক তো বাড়ি, রাস্তায় যায় এটা।
বট গাছ দেখান,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা বট গাছ।
বনসাই বোনা।
আচ্ছা, কয়েকদিন আগে আসছিলাম এই পুকুরে, হচ্ছে এই যে একটা পুকুরে, পুকুরে অনেক পানি ছিল, যে একটা হাঁসের ভিডিও দেখাইছিলাম, সেই হাঁসের ভিডিওটা এই পুকুরেরই ছিল। এই দেখেন কত সুন্দর একটা বট গাছ বড়। আপনারা বট গাছের ভালোবাসা নেবেন আর সাথে পাশে থাকবেন। আসলে লাইভে ওয়াচিং তো জিরো।
আমি চলে গেলাম।
এই যে এই জন্য মনের কষ্টে ভাই চলে গেলাম, ঠিক আছে? কারণ এই ওয়াচিং এ যদি জিরো থাকে তাহলে তার হয় না। এই দেখেন, ওই দেখেন হলুদ বলে খেলা আর এক টিম চলছে, হলুদ বল। এই দেখেন ওই যে হলুদ বল, এই যে ট্রাকটা দেখেন, একটা বড় ট্রাক, একটা হচ্ছে মিনি ট্রাক, ওই একটা মিনি ট্রাক। এই যে যে হাঁসের ভিডিও দেখাইছিলাম সেটা এই পুকুরে। এই যে এখানে একটা অনেকগুলো রাজহাঁস আছে। এই যে, আচ্ছা ভালো থাকবেন।